Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর, কেননা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নবান্ন থেকে বড় ঘোষণা করে দিলেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য সুখবর, কেননা এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হলো। বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনারা কিন্তু অগ্রিম বা আগাম পেতে চলেছেন। যে সকল মহিলারা নতুনভাবে আবেদন করেছিলেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু অ্যাড করা হয়েছে এপ্রিল মাসের পেমেন্ট দেওয়ার নতুন লিস্টে। এই লিস্টে প্রচুর সংখ্যক মহিলার নতুনভাবে আবেদন অ্যাপ্রুভ করে তাদের নাম তোলা হয়েছে, যার ফলে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা আরও বেড়ে গিয়েছে। যার কারণে এত সংখ্যক মহিলাকে কিন্তু যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, তাই আগাম পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। নবান্নের পক্ষ থেকে তোড়জোড় শুরু হয়েছে পেমেন্ট দেওয়া নিয়ে। ইতিমধ্যেই বহু সংখ্যক মহিলার কিন্তু স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কোন তারিখে পাবেন, সেই ফাইনাল তারিখটি কিন্তু আপনারা জানতে পারবেন। সব থেকে বড় চমক, কিছু কিছু মহিলারা কিন্তু একদম সরাসরি এপ্রিল মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, একদম গল্প নয়, একদম অফিসিয়াল আপডেট। কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। তবে এক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কারা কারা পাবে, তার সঙ্গে সঙ্গে রাজ্য বাজেটে যেটি ঘোষণা করা হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে, পাঁচশো বদলে এক হাজার আর এক হাজার বদলে এক হাজার দুইশত, অর্থাৎ বারোশো করে। তো এক হাজার বারোশো টাকা নিয়ে নতুন চমক দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে। সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই।
বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে পেমেন্টে ঢুকতে সমস্যা হলেও এই এপ্রিল মাসে কিন্তু আর এমনটা হবে না। বলা হয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সরাসরি এপ্রিল মাসের পেমেন্টটি এপ্রিলের ফার্স্ট উইক থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এপ্রিলের চার থেকে পাঁচ তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে নতুন পুরনো সকল মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার কাজ। ইতিমধ্যেই অনেক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসে অতিরিক্ত পেমেন্ট পাবে, আবার অনেকেই পাবে না। তো যেমনটা আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা এতদিন ধরে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, তারা যারা রেগুলার এবং যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচশো, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার করে কিন্তু এই এপ্রিল মাসে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যেমন অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে, যেমন তো ধরুন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যারা রেগুলার প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পেত, কিন্তু বর্তমানে এক বা দু মাস ধরে তাদের পেমেন্টে ঢুকেনি, এমনটি যদি তাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এই এপ্রিল মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নেবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্য বাজেট দু হাজার চব্বিশে ঘোষণা করা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা ভাতা ইতিমধ্যে কিন্তু বৃদ্ধি করা হয়েছে, পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে এক হাজার দুইশো। অর্থাৎ এবার থেকে রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে পাবেন। তবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্ধিত বা অতিরিক্ত পেমেন্টে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সরাসরি এপ্রিল মাসে কার্যকর হয়ে যাবে এবং আপনারা মে দু হাজার চব্বিশ মে মাসের শুরু থেকে পাবেন। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।